Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আপকামিং হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে একটি দেশভক্তিমূলক মুভি যা 5ই আগস্ট 2025-এর টিজারটি মুক্তি পায় এবং এই মুভিটি পুরোপুরিভাবে মুক্তি পাবে 21শে নভেম্বর 2025। মুভিটি হলো 120 বাহাদুর। এটি একটি দেশভক্তিমূলক মুভি। চলো শুরু করা যাক। বরফে ঢাকা লাদাখের পাহাড়, ডিসেম্বরের শীতল বাতাস কেটে যাচ্ছে ত্বকের ভেতর। সূর্য তখনও ওঠেনি, আকাশে নীল কালো অন্ধকার। 1962 সালের শীতে রেজাংলা নামের এক দূর পাহাড়ি পথে 13তম কুমাওন রেজিমেন্টের চার্লি কোম্পানির 120 জন ভারতীয় সৈনিক দাঁড়িয়েছিলেন এক অসম যুদ্ধে। সামনে 3000 চীনা সেনা, কিন্তু পিছু হটার প্রশ্নই ছিল না ভারতীয় সৈন্যদের। ক্যাম্পে সকালে নীরবতা, সৈনিকরা চা খাচ্ছে, কেউ বন্দুক পরিষ্কার করছে, কেউ চিঠি লিখছে বাড়িতে। সেপাই গোপাল সিং নিজের বাড়ির কথা বলছে, আমার মেয়ে এবার স্কুলে ভর্তি হবে, বাবুজি ফিরেই ওকে স্কুলে পৌঁছে দেব। পাশে হাবিলদার রাজবীর মৃদু এসে বলে, ফিরে এসে দুলহান আনার প্ল্যান করো, স্কুল তো চলেই যাবে। মেজর সৈতান সিং ভাটি ওরফে ফারহান আখতার পোস্টে পরিদর্শনে আসেন। তিনি প্রতিটি সৈনিকের চোখে চোখে চোখ রাখেন, হাসেন, কাঁধে হাত রাখেন এবং সাহসিকতা প্রদান করেন। মনে রেখো ভাইয়েরা, ঠান্ডা আমাদের থামাতে পারবে না, ভয় আমাদের ভাঙতে পারবে না। দূরে পাহাড়ের গা বেয়ে শত্রুর চলাচল, টহলদররত খবর নিয়ে আসে এক সৈন্য। চীনারা সংখ্যায় বহুগুণ বেশি এবং শীঘ্রই আক্রমণ করবে। ক্যাম্পে চুপচাপ অস্ত্র বন্টন হয়, গোলাবারুদ সীমিত, তাই গুলির অপচয় চলবে না। রাতের খাবারের পর মেজর সিং সৈনিকদের জড়ো করেন এবং তিনি বলেন, শৈতান সিং বলে একজন সৈনিক বলেন, আমরা হয়তো শেষ শ্বাস বা নিঃশ্বাস পর্যন্ত লড়ব, কিন্তু পিছু হাঁটার সুযোগ নেই। আজ আমরা ভারতের পাহাড়ে আমাদের মাটিতে দাঁড়িয়ে আছি। সৈনিকরা একসাথে উচ্চারণ করে, ভারত মাতা কি জয়। ভোরের আগে ঠান্ডা কুয়াশা নেমে এসেছে। দূরে চীনা সেনারা এগিয়ে আসছে। তুষারের উপর তাদের পায়ের শব্দ ভারী ও ধীর। হঠাৎ করে প্রথম গুলির শব্দ। চীনারা মর্টার দিয়ে গোলাবর্ষণ শুরু করে। পাথরের টুকরো, বরফ, ধুলো উড়ে যায়। লক্ষ্য ঠিক রাখো, গুলি নষ্ট করো না, হাবিলদার রাজবীর বলতে থাকে। ভারতীয়রা পাহাড়ের ডাল থেকে জবাব দেয়। প্রথম ঢেউ পেরিয়ে চীনারা পিছিয়ে যায়, কিন্তু আবার গুছিয়ে ফিরে আসে। দুপুরের আগে দ্বিতীয় আক্রমণ। এবার চীনারা চারদিক থেকে ঘিরে ফেলেছে। সিপাহী নারায়ণ হাতের রক্তপাত উপেক্ষা করে মর্টার চালাচ্ছে। গোপাল সিং গুলিবিদ্ধ হলেও মৃত সঙ্গীর রাইফেল কাঁধে তুলে আবার গুলি চালায়। শৈতান সিং এক পোস্ট থেকে আরেক পোস্টে ছুটে সৈনিকদের উজ্জীবিত করেন। শৈতান সিং, আমাদের সাহসের সামনে ওরা টিকবে না, অবস্থান ধরে রাখো। গুলির শব্দ, মর্টারের বিস্ফোরণ, আহতদের আর্তনাদ, তুষারের নীরবতা ভেঙে পড়েছে। বিকেলে তৃতীয় এবং চতুর্থ আক্রমণ। ভারতীয়দের গুলি প্রায় শেষ। কেউ কেউ নিয়ে লড়াই শুরু করে। হাবিলদার রাজবীর এক চীনা সৈন্যকে ধাক্কা মেরে বরফে ফেলে দেয়, কিন্তু মুহূর্তে তিনটি গুলি লাগে বুকে। মেজর সিং নিজেও গুলিবিদ্ধ হন, কিন্তু মর্টারের কাছে গিয়ে শেষ শোলটি ছোড়েন। রেডিওতে সদর দপ্তর শেষ বার্তা পাঠানো হয়, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়েছি, রেজাংলা ভারতীয়দের দখলে। রাত নেমে আসে, বরফের উপরে নিথর হয়ে পড়ে থাকে 120 বাহাদুরের দেহ। কয়েকজন গুরুতর আহত অবস্থায় শতচণ্ড হয়ে পড়ে আছে। কয়েকদিন পর উদ্ধারকারীর দল আসে। তারা দেখে অনেক সৈনিক গুলি চালানোর ভঙ্গিতে জমে গেছে, ভারতীয় পতাকা তখনও পোস্টে উঠছে। চারিপাশে শত শত চীনা লাশ প্রমাণ করে যে 120 জনের প্রতিরোধ কত ভয়ঙ্কর ছিল। সর্বশেষে বা ক্লাইম্যাক্সে দেখা যায় মেজর শৈতান সিংকে মরণোত্তর পরমবীর চক্র দেওয়া হয়। চার্লি কোম্পানির এই যুদ্ধ ইতিহাসের অমর হয়ে যায়। তাদের গল্প ভবিষ্যতের সৈনিকদের শেখায় দেশপ্রেমের মূল্য কখনো শুধু জীবিত থেকে দেওয়া যায় না, অনেক সময় তার জীবন দিয়েও লিখতে হয়। সুতরাং এই মুভিটির মধ্য দিয়ে দেখানো হয়েছে যে দেশের প্রতি অগাধ ভালোবাসা এবং দেশপ্রেম যা প্রত্যেকটি যুব সমাজ এবং প্রত্যেকটি দেশবাসীর মধ্যে থাকা উচিত। যেভাবে করে প্রত্যেক দিন বা প্রতিনিয়ত আমাদের সৈন্যরা জীবন উৎসর্গ করছে, সেই রকমভাবে প্রত্যেকটি দেশবাসী, বিশেষ করে 142 কোটি ভারতবাসী দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য জীবনকে উৎসর্গ করতে হবে।